দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ সোমবার ১৭ই ফেব্রুয়ারি 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। আর তবে আপনাদেরকে আজকে দেখাবো দর্শক, আমি এক ভাইয়ের জন্য কিনলাম, তো কেমন দামে কিনলাম সেই গরুগুলো একটু দামের ধারণা দিব আর গরুগুলো একটু দেখাবো। বড় ভাই একটু সামনে যান, যান যান। আচ্ছা, এইটা বড় ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা বড় ভাই কোথা থেকে? ফরিদপুর থেকে আসছিলেন। আচ্ছা, কার কার কাছে আসছিলেন ভাই? হ্যাঁ, আমার কাছে আসছিলেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলাম আমি? আচ্ছা, আপনার সঙ্গে আমার পরিচয় কিভাবে হলো? মোবাইলে পরিচয় হয়েছে, ইউটিউব থেকে পরিচয় হয়ে গেছে। আচ্ছা, কয়টা গরু কিনলেন ভাই?
6টা।
6টা। আচ্ছা, হাটে কয়টা কিনছেন? হাটে 3টা। আর আমার কাছ থেকে 3টা কিনছেন। আচ্ছা, ওগুলো আমার বাসায় আছে। আচ্ছা, এইটা তো হাট থেকে কিনলাম ভাই। আচ্ছা, এইটা কততে কিনলাম ভাই? হ্যাঁ, এটা কততে কিনলাম? 55,500। আচ্ছা, মাথাটা একটু ঘুরে দেন। আচ্ছা, এই ভাইয়ের জন্য কিন্তু কিনলাম এটা 55,500 একটা ষাঁড় বাছুর। এইটা মাত্রা একটু এদিক দেন। এই যে এটা 55,500 কিন্তু কিনলাম আমরা রানীগঞ্জ হাট থেকে এই ভাইয়ের জন্য। ভাই কিন্তু আসছিল, মূলত আমার কাছে আসছিল, ওনাকে সংগ্রহ করে দিলাম। এইটা 55,500। আর এইটা কত দিয়ে কিনলাম ভাই? ভাই এইটা কত দিয়ে কিনলাম? এইটা হ্যাঁ, 58,000। আচ্ছা, এইটা 58। আচ্ছা, এই ভাইকে কিন্তু কিনে দিলাম আমি এইটা 58,000। এটাও একটা ষাঁড় বাছুর। আর কোনটা কিনলাম ভাই? আসেন।
আর এই পাশে একটা কিন্তু দাঁত ফাঁস হয়ে গেছে, এখনো দাঁতে নি, এইটাও কিন্তু কিনলাম আমরা। ভাই এইটা কত দিয়ে কিনলাম?
৭২,৫০০।
এইটা ৭২,৫০০। আচ্ছা, এটা ৭২,৫০০। তাহলে আপনি মূলত কি করবেন? গরু
এ পালবো খামারে।
খামার আছে, পালবেন। কতদিন রাখার ইচ্ছা ভাই?
এই ৩ মাস করে ৪ মাস করে পালবো।
৩ থেকে ৪ মাস করে। আচ্ছা, আমি সহযোগিতা কেমন করলাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আর সবাই ভাই বিরাদার আসলে আসেন ভাই, খুব ভালো, সমস্যা নাই।
ভালো করছি? ভালো আছে।
এনে কোনো টক নাই, চুরি নাই ভাই, এনে যে আসবেন খুব ভালো, অবশ্যই জিততে ভাই।
কি জিতবে? যাই আসবে তাই জিতবে। আচ্ছা, আমি আপ্যায়ন সম্মান কেমন করছি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছে না? আচ্ছা, যে কেউ তো আসতে পারবে আমার কাছে, সমস্যা নাই।
যে কেউ আসতে পারবে, সমস্যা নাই। না
আচ্ছা, আমার বাসায় আছে ৩টা, এই জায়গায় ৩টা, এই টোটাল ৬টা গরু ফরিদপুর যাবে।
আর এই জায়গা 3টে 6টা ফরিদপুর যাবে।
আচ্ছা, আর তো কেনার ইচ্ছা নাই?
না ভাই, আল্লাহ বাঁচা রাখলে আবার সামনে সপ্তাহে যদি হয়।
সামনের সপ্তাহে আবার আসবেন। রানীগঞ্জ বাজার কেমন? গরু টাকা পয়সার নিরাপত্তা সব দিকে ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ঠিক আছে। তো শুনলেন দর্শক আপনারা, ভাইকে কিন্তু কিনে দিলাম আমি। ভাই ফরিদপুর থেকে আসছিল, আমার সঙ্গে যোগাযোগ করে আসছিল, ভাইকে কিনে দিলাম। তো ঠিক আছে ভাই, আর আমাদের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের নাম্বার 01315165883, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি, এটা কত চান চাচা? দাম কত চান? ৭৫। কাস্টমার কত বলে? ৭২ বলে, কাছাকাছি আসে গেছে। দাম ৭৫, ৭২,০০০ টাকা কাস্টমারে বলে। কত হলে দেওয়া যায়? কত হলে দিতেন? ৭৩। আচ্ছা, ৭৩,০০০ টাকা হলে এইটা বিক্রি করতে চাই, একটা পাকড়া ৬ বছর। বড় ভাই এটা কত কি দাম চান ভাই? ৬৫ চাওয়া দাম এইটা। ভাই কত বলে? হ্যাঁ, ৫৫, ও ৬০-এর, ও ৫৪,০০০ বলে। ৫৪,০০০ টাকা দাম বলে বাজারে। কত দেওয়া যাবে ভাই বিক্রির দাম? ৫৫-৫৬। মাশাল্লাহ, খুবই সুন্দর, দামেও একটু কম বোঝা যাচ্ছে। ৫৫ থেকে ৫৬ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা।
আচ্ছা, আমরা দেখি আরো গরু দেখি। এইটা কত মুরব্বী?
এটা চা 65।
65,000। কত বলে? কত বলে?
60 না ভাঙতে হয়।
60 একটু ভাঙতে বলে। বয়স কেমন আসবে?
বয়স 6-7 মাস হবে।
6-7 মাস বয়স আসবে। কত দেওয়া যায় বিক্রির দাম?
1-1.5 হাজার উপরে হলে বিক্রি হবে।
61, 61,500 টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, আমরা দেখি। বড় ভাই, এটা কত বলে ভাই কাস্টমার?
ও ভাই 65-66।
65-66 বলে। আপনারা কত ধরে রাখছেন?
বাবা।
72,000। 65-66 বলে, 72,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা এটা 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 কত? এটা এটা
ও এটা 72 দাম চাইতেছি।
হ্যাঁ, চাওয়া দাম 72। আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
এটা 60-62 দাম করে ভাই।
60-62। বাড়ির না কিনা গরু?
এটা কিনা করবা গ্রামে কিনছি।
কিনা গরু, গ্রামে কিনছেন? আচ্ছা, ওই দামে দেওয়া যায় না চাচা?
না বা দেওয়া আছে না বা 65 ধরে দিলাম।
কত দেওয়া যাবে? 65। আচ্ছা, বাজার তো শেষের পথে, হবে বিক্রি হবে?
এখন না হলে ফেরত নিয়ে যাওয়া লাগবে,
না হলে ফেরত, লস করে দাও দেওয়া যাবে না, লস করে দেওয়া যাবে না।
লস করে দেওয়া যাবে না।
এইটা 65,000 টাকা হলে বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা দর্শক। তবে সোমবারে হাটটি কিন্তু তুলনামূলকভাবে একটু জমজমাটভাবে লাগে, আর বৃহস্পতিবারে একটু ছোট পরিসরে লাগে। এই পাশে একটা সাদা শাহীওয়াল, কি খবর এটা? কত বলে?
ভাই কই 60-62।
60-62 বলে। কত দেওয়া যায়?
7-8 হাজার ভাই।
67-68, 67-68 হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।